কি বলবো বলুন তো, ক্যামেরা অন করে সোশ্যাল মিডিয়ায় একের পর এক, মানে যা কল্পনা করার নয়, কল্পনার মধ্যে আনতে পারি না, সেরকম ভিডিও দেখতে পাচ্ছি। ছেলের হাতে মা খুন, মিষ্টির দোকানে স্কুল ছাত্রী হেনস্থার শিকার, একটা মানে বুড়ো ভাম দাদুর বয়সী এরকম মানুষের কাছে। তারপরে প্রধানমন্ত্রীর সফর শেষ হওয়ার পরই ইডির হানা প্রত্যেকটা নেতা মন্ত্রীদের ঘরে, এমনি এমনি তো আর হানা দিচ্ছে না। তা জীবন কৃষ্ণ সাহা, ওরে বাপরে বাপ, বারংবার ইডির মানে নজরের তো রয়েছে, একবার গ্রেপ্তার হয়েছে, জামিনে মুক্ত হয়েও তার বাড়িতে আবার ইডির হানা। কি করছে, পাঁচিল টপকে পালাতে গিয়ে ধরা পড়ে গেছে। মোবাইলটা এর আগের বারও ডোবায় ফেলেছিল, এবারও ডোবায় ফেলতে গিয়ে পড়েনি জায়গা মতন, ইডির লোকেরা সেটা বাজেয়াপ্ত করেছে এবং এবং হেফাজতে নিয়েছে। তাহলে এইগুলো হচ্ছে আমাদের এই মুহূর্তের তাজা এবং বিগ ব্রেকিং নিউজ। তারপরে তো ডাউরি ডাউরি সিস্টেমে বধূ হত্যা, বধূ নির্যাতন এরকম চলছে। তা সেই জায়গায় আমাদের ওয়াইটিতে যা চলছে একেবারে নস্যি, তাই না? আজকে এইরকম অনেক কথা বলবো। আবার রাজাবাজারে লয়ারের উপর ওই কি জন্য ওই যে আরে বলো না, কুপিয়েছে ওকে, মানে তিন চার জায়গায় কুপিয়েছে, এখন আসন আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। তাই লয়ারও মানে ছাড় পাচ্ছে না। পুলিশ তো বহু যুগকেই টেবিলের তলায় লুকিয়ে পড়ছিল। লয়ার যাদের ভরসায় আমরা ন্যায্য দাবি, ন্যায্য অধিকার, ন্যায় পাওয়ার আশায় যাদের দ্বারস্থ হই, তারাই বিপদগ্রস্ত, তারাই এখন চপার চপার দিয়ে মেরেছে, তারাই চপারের আঘাতে আহত, জানি না সে কতটা সুস্থ আছে। তো এইগুলো তো আমরা প্রতিনিয়ত মানে মিডিয়া খুললেই আমরা এইগুলি একদম তাজা খবর, মুখ্য খবর হিসেবে আমাদের দৃষ্টিগোচর হচ্ছে। সেখানে ওয়াইটিতে যেইভাবে পার্সোনাল অ্যাটাক, নোংরামি চলছে, জাস্ট নেওয়া যাচ্ছে না। এই যে আজকে একজন আমাকে কমেন্ট করেছে, রিনা দত্ত, মোস্ট প্রবাবলি উনিও বোধহয় দিল্লিতে থাকেন বা উনি এই বিষয়টা জানেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি অন্য রাজ্যে সেটেল হতে চাইছেন, একদম চিরস্থায়ী ওখানেই থাকতে চাইছেন, চিরস্থায়ী বন্দোবস্ত। সেই সময়ে এই আপনার আধার কার্ড, যেগুলো আপনার I D proof, voter card, PAN card, এইগুলো ইনস্ট্যান্ট হয়তো করতে অসুবিধা হচ্ছে, কিন্তু আপনাকেও কর্মসূত্রে বা আপনি বাধ্য অন্য রাজ্যে থাকতে, নিজের রাজ্য ছেড়ে, তখন নাকি কোর্ট থেকে কিছু ডকুমেন্টস করে আনতে হচ্ছে, যেটার আপনি যে কোনো জায়গায় আপনি শো করলে আপনার আইডি প্রুফ হিসাবে, তাহলে সেটা নাকি কার্যকরী। তাই এইরকম আমি শুনলাম। তা হতে পারে, হতে পারে, মেবি না, হতেই হবেই, যে এই মুহূর্তেই ভোটার কার্ড, আধার কার্ড আর তো এসআইআর কত কিছুর আওত্তার আয়ত্তার মধ্যে আমরা আসছি। দু হাজার দুই, হ্যাঁ দু হাজার ছয় না দু হাজার দুইয়ে আপনি যদি ভোট দিয়ে থাকেন তাহলে আপনি নিশ্চিন্তে থাকবেন যে আপনি দু হাজার ছাব্বিশেও নিশ্চিন্তে ভোটটা দিতে পারছেন। সে জায়গায় মা বাবার যে ভোট দিয়েছে বা তাদের সন্তান, তাদের ভোটার আইডি প্রুফ দরকার আমার মনে হয় না। দু হাজার দুইয়ে যদি আপনি ভোট দিয়ে থাকেন আর সেটা যদি আপনার কাছে না, অনলাইনে আপনি এটা পুরোটাই আপডেট পেয়ে যাবেন এবং বার করতে পারবেন। কথা সেটা না, কথা হচ্ছে তাহলে টিনা বরাবরের মতন দিল্লিতে সেটেল হলো, তাই তো? শুধু মাঝখান দিয়ে তার ওই প্রচুর মানে জল বয়ে যাওয়ার মতন তার টাকা পয়সা বয়ে চলে গেছে। বারো ভূতে খেয়েছে, সেই বারো ভূতের মধ্যে তার বাপের বাড়ির ভূতগুলো তো আছে, এই তাকে ঠিক মতন চিন্তা ভাবনা করতেও দেয়নি। তাড়িয়ে দেওয়ার জন্য তারা সবাই পরিকল্পিতভাবে করেছে। তা তোমরা যদি এরকম তাড়িয়ে দেবেই ঠিক করেছিলে, বা তোমরা বাপের বাড়িতে একে জায়গা দেবে না যদি মনে করেছিলে, তাহলে শ্বশুর বাড়ির থেকে এনে তার এত বড় কেন ক্ষতি করেছো, তাই না? সে যদি মনে করতো না তাহলে আমি নিজে থেকে নিজের লাইফ গড়বো, সেখানে আমার সন্তানকে নেব। সন্তান এই কারণে বলছি, দেখো মাদের কাছে সন্তান এমন একটা জিনিস যেটা কখনোই মায়েরা তাকে ত্যাগ করে, তাকে ব্রাত্য করে, তাকে ছাড়া কথা ভাবতে পারে। কিন্তু এরকম মাও তো আমরা দেখছি যে পরকীয়ায় তার সন্তান প্রতিবন্ধকতার সৃষ্টি করাতে সন্তানকে দুনিয়া ছাড়া করে দিয়েছে, এরকম মাকেও দেখেছি। যার কারণে সেই সময় আমরা প্রতিবাদ করেছিলাম। কিন্তু মা মাই হয়। তবে হ্যাঁ, নিজের ঠিক ঠিকানা নেই, সে বাচ্চা নেবে কি করে? আজকে আমার এই বিষয় না যে বাচ্চা নেয়নি কেন বা নেবে কেন বা নিলে কি করতো। আমি এখন বুঝছি ও যে বলছে যে এখন আমি অনেক আপডেট হয়েছি দিল্লিতে এসে, কীভাবে অনলাইনে শপিং, অনলাইনে বাড়িতে জিনিস দিয়ে যাওয়া থেকে আরম্ভ করে ওলা উবের বুক করা, হ্যাঁ ওটা কি র্যাপিডো বুক করা, তারপর অনেক কিছু সে বলছে। অ্যাকচুয়ালি এই সময়গুলো সে পায়নি, যেই সময় এগুলো করবে সেই সময় সে নোংরামি করেছে। গতকাল আমি বলেছি, সেই সময় সে বাড়িতে, শ্বশুর বাড়িতে, হুম চিন্তা করুন, স্বামীর পাশে শুয়ে সে পরকীয়া করছে অন্য পুরুষের সাথে। তার ওই পরকীয়াতেই মনোনিবেশ ছিল। তার যদি শেখার আগ্রহ থাকতো তাহলে একজন ইউটিউবার, একজন ব্লগার, যে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আমার আমি বোধহয় বলেছি হঠাৎ করে আমার ছেলের ঘরের এসি মানে রিমোট থেকে লক হয়ে গেছে, প্লাস আর মাইনাস যদি একভাবে টেপো তাহলে ও লক হয়ে যায়, এবার ঠিক টিপে আবার ওটা আনলক করা যায়। কিন্তু আমি তো মাথার মধ্যেই আনতে পারছি না। আমি ইউটিউব ঘাট ইউটিউবে মারলাম এই কোন কোম্পানির রিমোট, সঙ্গে সঙ্গে আমাকে সুন্দরভাবে ডেমো দিয়ে বুঝিয়ে দিল। তাহলে ইউটিউবটা এমন একটা জিনিস, আপনি ঘরে বসে নানান বিশ্বের সমগ্র বিশ্বের খবর আপনি পেয়ে যাবেন। সেই জায়গায় দাঁড়িয়ে ওলা উবের অ্যাপস ডাউনলোড করে সেখানে নিজের আইডি দিয়ে নিজের ফোন নাম্বার দিয়ে এইগুলো ও করেনি। এই চিন্তাধারা যে না ও করতে পারেনি বা ওর দরকার পড়েনি, এগুলো জাস্ট মানে অযৌক্তিক কথাবার্তা। তা সেই জায়গায় দাঁড়িয়ে ও কিন্তু পরকীয়া করেছে সেই সুদূর মুম্বাইয়ে এইরকম একটা কদাকার আর মানুষ যেটা ফেলে দেয় সেই ফেলে দেওয়া মাল, ফোকলার কথা বলছি, তার সাথে কিন্তু সে পরকীয়া করেছে। ভাবিনি এর পরিণতি কি হতে পারে। অ্যাকচুয়ালি ও পাত্তা দেয়নি, বলেছে আমার একটা তুইও থাকবি আর ও বাইরেও থাকবে, মানে এইরকমও আমরা শুনেছি, নিজে কানে শুনেছি। তা সেই জায়গা দিয়ে অনেক তার জীবনের উপর দিয়ে হয়ে গেছে। সে এখন নিজে এক জায়গায় থিতু হতে চেষ্টা করছে এবং সেটা বলছে যে তোমরা খুশি হবে, কিন্তু খুশির কোনো রকম সংবাদ আমরা পেয়েছি কি পাইনি। ব্লার করে দিয়ে ও কি দেখানোর চেষ্টা করছে, এখন খুব সতর্ক হয়ে গেছে, সচেতন হয়ে গেছে। আজকের ভিডিওতে পিছনে তাকে কি আছে সেটা ব্লার করে দিয়েছে। আমার মনে হয় ওর প্রোডাক্টগুলো যেগুলো প্রমোশনাল যে ভিডিওগুলো করে সেগুলোর প্রোডাক্ট, যাকে ও যেটা মনে করেছে যে এটা আমার অ্যাড বেরোনোর পর আমি দেখাবো, সেটা সম্পূর্ণ ওর। কিন্তু একটা নারী বা একটা পুরুষ ভুল করতেই পারে, সেখান থেকে সংশোধিত যদি হয় তাকে অ্যাপ্রিসিয়েটও করা উচিত। কিন্তু ও নিজেও জানে যে আমার সাথে একটা পুরুষ থাকলেই মানুষে ওটা কদর্য একটা নোংরা সম্পর্কে জড়িয়ে দেবে, এই কারণেই ও ওর কাকুকে দেখাতে পারে না। এটা আমাদের কাছে পুরো পরিষ্কার, এটা স্বাভাবিক যে কাকু অবিবাহিত, আর কাকুকে যদি একবার দেখানো যায় তাহলে আমরা বসে পড়বো, আমরা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বসে পড়বে, আর এটাই স্বাভাবিক। ও জীবনে মানে বিয়ের আগে কি করেছে সেটা আজকে আমাদের কাছে পরিষ্কার। আর এত তাড়াতাড়ি মা বাবা দিয়ে দেয় না। বিয়ের পর পাঁচ বছর অতি কষ্টে কাটিয়েছে, না একদম সমস্ত দোষ ওর আমি বলবো না, যাকে দোষ ত্রুটি ভুল ভ্রান্তি আপনাদের কাছে আজকে পরিষ্কার, তাই না? কিন্তু সব শ্বশুরবাড়ি ভালো হবে এই আশা করাটাই ভুল। তার মধ্যে যদি টিনার মতন রোজগেরে একজন গিন্নি হয়, তাহলে তার তো সুন্দর করে চিন্তা ভাবনা করে পা ফেলা খুব উচিত ছিল। অনেক পয়সা নষ্ট হয়েছে ওই এক ভূতে, বারো ভূতেও খেতে হয়নি, ওই ওই ফোকলা ভূত আর বাপের বাড়ির ভূতে খেয়ে একদম ধ্বংস করে দিয়েছে ওকে। নতুন করে ও বাঁচার চেষ্টা করছে, এখানে ওকে টান ধরে টানার কোনো মানে হয় না। তবে হ্যাঁ, ভুল ভ্রান্তি করলে তো আছি ভাই, ভুল ভ্রান্তি করলে আছি, ক্লিক বেল্ট খেললেও আছি, যেমন আজকে খেলেছে আমাদের সুরানি, নকুনি পাঙ্গাস এইসব নিয়ে সে এমন একটা করলো যে ভীষণ কষ্ট পেয়েছি, নতুন জীবন পেয়েছি। আমি ভাবি কি এই মানে কদর্য মন এদের, মানে এরা ভিউজ কামাবার জন্য স্বামীকে বিক্রি করে, খিস্তি দিচ্ছে, বিক্রি করছে, নিজের বাবাকে বিক্রি করছে, বাপের বাড়ির মানুষগুলোকে বিক্রি করছে।
একটা ইউটিউবার কত টাকা ও এই লাইফে ইনকাম করেছে বলুন তো? কিউআর কোড দিয়ে টাকা, তারপরে গালমন্দ দিয়ে টাকা। এই যে ইডি ইডি ওর বাড়িতে, ও বললো না আমি IT file করেছি, প্রচুর টাকা ওর, যেটা ওর অ্যাকাউন্টে শো করবে না, কিন্তু ওর কাছে প্রচুর টাকা, এটা অস্বীকার করার জায়গা নেই। একটা ইউটিউবার ক বছর ও করছে, আমাদের থেকে খুব জোর হলে এক বছর বেশি, আট ন মাস বা এক বছর, কত রোজগার করে ফেললো যে ও মডিউলার কিচেন বাথরুম পায়খানা করে ফেললো, ঘরের আসবাবপত্র অনেক করেছে, তারপরে এরকম একটা আইফোন, একটা প্রো কিরম ফোন কিনেছে, সবকটাই দামি। তারপরে মানে মানুষে মানে কি বলবো, ও তো ওই চুল তো বেশি ব্যবহারও করতে পারে না, সাড়ে তেরো হাজার দিয়ে একটা উইগ কিনেছে। মানে আমি শুধু ভাবি, তারপরে ও সচ মানে মাত্রা অতিরিক্ত সাহস দেখিয়েছে, দেখাতে পেরেছে ওর ইনকামের জন্যে, যে আমার যখন পয়সা আছে তাহলে আমি বেরিয়ে গিয়ে স্বামীকে বিক্রি করে একটা নতুন ইতিহাস রচনা করি, কিন্তু মানুষ ধরে ফেলেছে। তারপরে গিয়ে এসি কিনেছে, তাহলে কত পয়সা ও ও এই জীবনে মানে ইউটিউবের জীবনে রোজগার করেছে। এখানেও অনেক ঘাবলাবাজি আছে। এই যে রমারিনী বলেছিল ইডির কথা, ভুল কিচ্ছু বলেনি। ইডি মানে মুড়ি মুরকির মতো নেতাদের বাড়িতে বাড়িতে ঢুকে যাচ্ছে, হিসাব বহির্ভূত রোজগার। অবশ্যই এত রোজগার যে এসি কিনে ফেললো, আইফোন কিনলো, তারপর মডিউলার কিচেন করে বাথরুম পায়খানা করেছে। তাই এইগুলো দেখে শ্বশুর শাশুড়ি, শাশুড়ি ওর ক্যামেরায় মুখ দেখাচ্ছে এমনি না যে শাশুড়ি ক্যামেরা কনসাস ছিল না ও বলেছে, বা ওর ক্যামেরায় আসেনি কোনোদিন, বড় বড় চোখ করে ফেলতো, সেই শাশুমা আজকে ওর সাথে গাল গপ্প দিচ্ছে উইথ ক্যামেরা। তাহলে এর পিছনে ছোট্ট খাট্ট কোনো ঘটনা আছে না, বড় সড়ো ঘটনা আছে, যার কারণে শ্বশুর শাশুড়ি আজকে বৌমাকে মেনে নিয়েছে। জানে আমার ছেলের একটা ইট গাঁথার ক্ষমতা নেই, এগুলো বলতে বাধ্য হচ্ছি। কারণ আপনারা চিন্তা করুন, এই কয়েক মাসে ও যা খরচা করেছে সেই খরচা তো আর অন্য কেউ দেয়নি, ওরই গ্যাটের টাকা, তাই না? তাহলে গ্যাটের টাকা এত কোথা দিয়ে এলো? এখানেই একটা প্রশ্নবোধক চিহ্ন আছে। কিউআর কোডে মানুষই অন্ধ ভক্ত কারা, যা ও জেনে শুনে ওকে টাকা দিয়েছে যে এরকম একটা কেস লড়বে এমএসএলদের এগেনস্টে, মনে হয় ও নির্দোষ। তাহলে আজকে ও যেই ভাষায় কথা বলছে, তাই না, ও আমি কালকেও বলেছি আজকেও বলছি, ও তনুশ্রীকে বলছে মুখের মন্দ ভাষা। আজকে তনুশ্রী ওর কাছাকাছি যারা, এই রুনা, প্যাশান উইথ মুন, মৌমিতা, ও এখন দেখি না, তাহলে এরা ওর বিরুদ্ধে মুখ খুললো কেন? একজন খুলতো, সবাই ওর অ্যান্টি হয়ে গেল, মানে অ্যান্টি লবি, লবি টবি না, অ্যান্টি দিকে কেন চলে গেল? ওর ওর এগেনস্টে পজিটিভ ভিডিও কেন না নামায়, কেন নেগেটিভ ভিডিও নামায়? সবাই খারাপ, ও ভালো।
ও মারুকে যেইভাবে কাটা ছেঁড়া করছে, সত্যি করেই মারু একটা কথা বলে তার উপর ও ভিডিও নামিয়ে দিচ্ছে যে কিরে কাকে বললি, হুম আমার সোনার সংসার নয়, একশো বার বলবে না কেন, বলবেই। দুটো ক্লিপ নিয়ে সোশ্যাল মিডিয়ায় বসে ও বলছে যে ওই দুটো ক্লিপ নিয়ে নিয়েছে, গিয়ে দেখি টাকা নয় ছয় করছে বলেছে, মানুষের জিনিস ফেরত দেয় না। আর মারু মুখ খুললে তখন প্রতিবাদ করছো, তাই না? এই মারুকে দিয়েই বোঝানোর চেষ্টা করেছে মানুষকে যে আমার সংসারে অশান্তি হচ্ছে। আর আজকে এই মারুকে তারপরে এক মদের গ্লাসের বন্ধু, এমন না না কিছুই না, মারু মুখ খুলছে না বলে আশা রাখি মারু নিশ্চয়ই মুখ খুলবে, আর মুখ খুলছে না বলেই এরা পেয়ে বসেছে। আর মন্দিরা তো তলে তলে খেলছে, মন্দিরার সম্মুখে খেলছে না, ও পিছন দিক থেকে খেলছে। ওই যে মন্দিরার মাকে বসিয়ে দিয়েছে। তাহলে মারু মুখ না খুললে আমরা জানবো কি করে কোনটা সত্যি কোনটা মিথ্যে, কোনটা কতটা সত্যি কোনটা কতটা মিথ্যে? বলেই যাচ্ছে নগর ঠাকুরের সোনাদীপ ভাই এই মারুকে নিয়ে মদ খেয়ে ট্রল হয়েছিল। মারুকে নিয়ে দীঘায় কে যেতে বলেছিল? আর বলেছিল বলেছিল কে বলেছিল বেশি টাকা খরচা করতে? তাহলে এর থেকে তো বোঝা যাচ্ছে। আবার ওদিকে টিনাকে টাকা সেধেছিল, ঘাবলা তো আছেই, এত টাকা রোজগারের পিছনে কোনো কিছু একটা আছে, ধান্দা আছে, এগুলো অস্বীকার করার জায়গা নেই। এখন বুঝতে পারছে যে আমার ব্লগ চ্যানেলটা দাঁড় করানোর জন্যে এইরকম একটা বড় পদক্ষেপ নিয়েছিলাম, কিন্তু আমাকে মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে, ব্যাক টু প্যাভিলিয়ন। তাই আমাকে এই শাশুড়িকে দেখিয়ে, শ্বশুরকে দেখিয়ে, বরকে দেখিয়ে, বরকে তো রীতিমতন প্রত্যেকটা জায়গায় মানে অপমান করে, এই দড়িটা এটা রেখে দাও, মানে যেইভাবে বলে আমি দেখিনি। আর ওর বর নাকি ওকে ছড়েশি বলেছে, আর এইটা মানে খাওয়াতে পারিনি বলে ওর কষ্ট। আর আসল জায়গায় যদি কেউ বলে থাকে, আমি আমাকে যদি কেউ মিথ্যে কথা বলে আমি রিয়াক্ট করবো না, আমি জানি এটা মিথ্যে, আমি তো জানি মিথ্যে, আর যারা বলছে তারাও জানে, কদিন বলবে, কিন্তু এ এত কেন রিয়াক্ট করলো? হুম, রিয়াক্ট করার পিছনেই কারণ হচ্ছে তার মানে সত্যি কথা বলছে। যে জঘন্য ভাষায় চলছে আলাপচারিতা, সত্যি করেই খারাপ লাগে, আর কিছু না। এছাড়া আর কিচ্ছু বলার নেই, কারণ কেউ কারো কথা শুনবে না যে না কারো মৃত্যু কামনা করতে নেই, কে মানে ওর বউকে নিয়ে বলছে, ওর স্বামীকে নিয়ে বলছে, কেউ কাউকে ছাড়ছে না। তাই এইখানে আমি কখনো নাক গলাবো না, কারণ কেউ শুনবে না তো। তাই এইটুকানি বলার ছিল। আজকে টিনা সে নতুন জীবনে পদার্পণ, মানে অনেক কিছু ঘা খেয়ে, অনেক কিছু কুকর্ম অপকর্ম করার পর আজকে তার মনে হচ্ছে হাসনাবাদ বসিরহাট, যদিও সে ভুলতে পারছে না, বসিরহাটে যখন ছিলাম, হাসনাবাদে যখন ছিলাম, হ্যাঁ ঠিক তাই, আর সব ঠিক আছে, চলুক, ভালো হলেই ভালো, মন্দ হলেই আবার নিশ্চয়ই বলতে বসবো। তা একজন বললো, সে নিশ্চয়ই জানে যে এই মুহূর্তে অন্য রাজ্যে তুমি যদি স্থায়ীভাবে চলে যাও তাহলে কিন্তু তোমার আইডি প্রুফ লাগবে, আর ইনস্ট্যান্ট তুমি পাবে না, তাহলে কোর্টের থেকে এই ব্যবস্থাটা করবে। আর কোর্টে ওর ঠামি কাজ করে, ঠাম্মি কাজ করে, ওর সুবিধাটা এখান দিয়েই হয়েছে, সমস্ত কিছু ও ঘরে বসে হাতে পেয়ে যাচ্ছে। তা ওই রকমই কিছু আইডি প্রুফ যেটা কোর্ট মারফত ও পেয়েছে, যেটা শো করে ও যে কোনো জিনিস অ্যাপ্লাই বা যে কোনো জিনিস ও করতে পারে, ডকুমেন্টস হিসেবে ব্যবহার করতে পারে। আমি যেটুকুনি বুঝলাম। তা চলো এইটুখানি বললাম। আর আমাদের দেশ আর দশের খবর যতটা না শুনবেন ততটা ভালো থাকবে। আর শুনলেই শরীরের মধ্যে আনচান করছে, এই মেরে দিচ্ছে আয়ার সাথে গৃহকর্তার সম্পর্ক। চিন্তা করতে পারেন কি মন মানসিকতা? না আপনি চাকর, না ড্রাইভার, না হেল্পিং হ্যান্ড, ওই যে বললাম, না আয়া, কাউকে বিশ্বাস করতে পারবেন না আপনার পিঠ পিছে কি চলছে। ঘেন্না এসে গেল জানেন তো, এইসব দেখে না ঘেন্না এসে গেল, ঘেন্না। তাকে আপনি করবেন বিশ্বাস বলুন তো? আর তারপরেই এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এরা মুখ দিয়ে সত্যি এগুলো কথা, হ্যাঁ, নোংরা আবর্জনা মুখ দিয়ে বার করছে। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। চলো, লাভ you all.